আজকে চার পাঁচ দিন যাবৎ প্রচুর বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির মধ্যে কি খিচুড়ি খাবো না তা কি হয়? আসসালামু আলাইকুম। তো এই বৃষ্টির দিনে খিচুড়ি রান্না করার জন্য আমি দুইটা ব্রয়লার মুরগি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর এখন মশলা দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি লবণ, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি তারপর গোস্তটাকে ভালো করে মেখে নেব। জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। যখন এরকম মেখে আমি বিশ মিনিটের মতো রেখে তারপর রান্না করব। এই যে মাটির চুলায় আগুন দিয়ে কড়াইটা গরম করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হলে তারপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে আমি কিছুক্ষণ ভেজে নেব। এই যে বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে এখনও। তো পেঁয়াজটা যখন কিছুক্ষণ ভাজা হয়ে যাবে তারপর দিয়ে দেব গোস্তগুলি। গোস্তগুলি দিয়েও ভালো করে নেড়ে চেড়ে নেব। গোস্তটা নেড়ে চেড়ে ভালো করে একটু কষিয়ে নেব, তারপর ঢেকে দেব। ঢেকে আমি গোস্তটাকে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি আমি আমার নিজের হাতে বানানো শাহি গরম মশলা। যখন গোস্তটা কষানো হয়ে যাবে তখন এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। যেহেতু খিচুড়ির সাথে খাবো লেটকা খিচুড়ি, তাই একটু ঝোলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। তো ঝোলটা দিয়ে আমি ঢেকে আবারও কিছুক্ষণ জাল করব। ঢেকে যখন এরকম বলক এসে গেছে তখন ঢাকনা খুলে নেড়ে চেড়ে তারপর আমাদের ছাদ বাগান থেকে আমি কিছু কাঁচামরিচ নিয়ে দিয়ে দিচ্ছি। কাঁচামরিচগুলো আমি মাঝখান দিয়ে ভেঙে তারপর দিয়ে দিয়েছি। ভেঙে দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে জাল করার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ যে শাহি গরম মশলার গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে তারপর নামিয়ে নেব। এই যে হয়ে গেছে রান্না করা। এখন আমি যা রান্না করব লেটকা খিচুড়ি। খিচুড়ির জন্য এখানে মুগ ডাল, আতপ চাল, মসুর ডাল ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এদিকে পাত্রের মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে পানিটাকে আমি কিছুক্ষণ জাল করে গরম করে নেব। আর এদিকে চালগুলোর মধ্যে আমি আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি, তারপর হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, লবণ এগুলি দিয়ে আমি ম্যারিনেট করে নিচ্ছি।
ম্যারিনেট করতে করতে এদিকে আমার পানিটাও গরম হয়ে যাবে। তারপর পানির মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেল দিয়ে তারপর যে চালগুলি দিয়ে দিচ্ছি, আস্তে আস্তে করে চালগুলি দিয়ে দিচ্ছি। সবগুলো চাল দিয়ে তারপর নেড়ে চেড়ে আমি ঢেকে জাল করে নেব। কিছুক্ষণ জাল করার পর যখন বলক এসে যাবে তখন ঢাকনাটা নামিয়ে নেব। ঢাকনাটা নামিয়ে নেড়ে চেড়ে তারপর এর মধ্যে আমি দিয়ে দেব কিছু কাঁচামরিচ আর দিয়ে দিচ্ছি শাহি গরম মশলার গুঁড়া। তারপর আবারও ঢেকে নামিয়ে রেখে দেব। হয়ে গেছে আজকের লেটকা খিচুড়ি, আর সাথে হচ্ছে মুরগির গোস্তের ঝোল। তো বৃষ্টির দিনের খাবারটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। তো আমার ভিডিওটা যারা পুরো ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এরকম বৃষ্টির দিনে লেটকা খিচুড়ি আর যে কোনো বস্তু হলে কিন্তু মন্দ হয় না। তো এই যে আজকে আমার রান্না করা হয়ে গেছে। তো খেতে কিন্তু অনেক মজা ছিল, অনেক মজা হয়েছিল। এই যে সব কিছু আমি রেডি করে খাওয়ার জন্য নিয়েছি। তো দেখেন কেমন হয়েছে, দেখতে কতটাই লোভনীয় হয়েছে। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অনেক অনেক মজা হয়েছিল। তো যারা যারা আমার পাশে রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পুরো ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।